দর্শক, অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের নিয়মিত আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি তাসলিমা তিথি। গতকাল রোববার বড় ব্যবধানে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। ফলে দেশের ক্রীড়াঙ্গন নিয়ে নানামুখী আলোচনা হচ্ছে। সেই আলোচনায় নতুন মাত্রা পেয়েছে সাকিব আল হাসানের জাতীয় দলে ফেরার ইস্যু নিয়ে। শোনা যাচ্ছে টাইগার অলরাউন্ডার আবার জাতীয় দলে ফিরবেন। এটি কি আসলেই সত্যি বা কতটুকু সত্য? বোর্ড কি ভাবছে এসব নিয়ে? এসব নিয়েই আজকের আলোচনা। পাশাপাশি গতকালের ম্যাচ তো থাকছেই। বাংলাদেশের ক্রিকেট ও football নিয়ে আজ আমাদের সঙ্গে আলোচনায় আছেন জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ও সিনিয়র ক্রীড়া সাংবাদিক আরিফুর রহমান বাবু। চলে যাচ্ছি তার কাছে। বাবু ভাই, আপনাকে আমন্ত্রণ, কেমন আছেন?
ধন্যবাদ তিথি, আল্লাহর রহমত ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং আপনাকে পেয়ে খুব ভালো লাগছে। বাবু ভাই, যেটি বলছিলাম যে বড় জয় টি-20 সিরিজে বা সমতা ফিরিয়েছে বাংলাদেশ, তো কালকে ডাম্বুলায় টাইগারদের পারফরমেন্স কেমন দেখলেন?
না, যদি মোটা দাগে বলি অবশ্যই ভালো, মানে compare to previous matches Bangladesh ভালো খেলেছে। যার যেটা করণীয় কর্তব্য দায়িত্ব সে চেষ্টা করেছে। টপ অর্ডারে একজনের, প্রথম তিনজনের একজনের কাছ থেকে লম্বা ইনিংস টি-20-তে খুব জরুরি। ইনফ্যাক্ট সব ফরম্যাটেই দরকার, বাট টি-20-তে বেশি। দুই ওপেনার আর ওয়ান ডাউনে যিনি খেলেন, সেখানে দুই ওপেনার রান করতে না পারলেও অধিনায়ক লিটন দাস 3 নম্বরে একটা মোটামুটি একটা 70 অড একটা ইনিংস খেলেছেন, যেটা দলকে অনেক দূর এগিয়ে দিয়েছে। শামীম পাটোয়ারি একটু ওপরে ব্যাট করার সুযোগ পেয়ে রান করেছেন। তৌহিদ হৃদয় একটা অ্যাভারেজ 30 অড খেলেছেন। কাজেই বোলাররা খুবই ভালো বল করেছেন। শরীফুল চান্স পেয়ে তার নিজের অন্তর্ভুক্তিটার যথার্থতার প্রমাণ দিয়েছেন। Leg spinner Rishad bowled very well, Mustafiz, Miraz তারাও ভালো বল করেছেন। সব মিলে বাকি যারা, তারা যার যার কর্তব্যটা পালন করার কারণেই আমি বলবো যে একটা টিম পারফরমেন্স হয়েছে। ব্যাটাররা কম বেশি কন্ট্রিবিউট করেছেন এবং বাংলাদেশের ব্যাটাররা একটু ভালো খেললে, একটু লড়িয়ে পুঁজি গড়ে দিতে পারলে বোলাররা যে ম্যাচ নিজেদের পক্ষে রাখতে পারেন, সেটাকে ডিফেন্ড করতে পারেন, কালকের ম্যাচে সেটা প্রমাণ হয়েছে। বাংলাদেশ 177 করেছে, যেটা অ্যারাউন্ড 180, প্রায় 9 করে। সেই জায়গাটাতে বাংলাদেশের বোলাররা সেটাকে ডিফেন্ড করেছেন এবং বাংলাদেশ নিজেদের টি-20 হিস্ট্রির সেকেন্ড বিগেস্ট মার্জিনাল উইনটা পেয়েছে। কাছাকাছি সব মিলে আমি বলবো যে একটা ভালো পারফরমেন্স এবং তার ফলশ্রুতিতে একটা চমৎকার এবং মনে রাখার মতো জয়।
একদমই, সবার পারফরমেন্সের কথা বলছিলেন আলাদা আলাদা করে। বাবু ভাই, গতকাল একাদশে তিন পরিবর্তন বাংলাদেশ এনেছিল। আমি যদি বলি যে প্রথম টি-20-তে থাকা নাইম শেখ, তাসকিন এবং তানজিম সাকিবকে সরিয়ে নেওয়া হয়েছে জাকের আলী, শরীফুল এবং মুস্তাফিজকে। তো এই পরিবর্তন কি বাংলাদেশের জয়ের কারণ?
এই পরিবর্তনই জয়ের কারণ না, কারণ একজন একজন করে বলি যে জাকের আলী অনিক কালকে 0 করেছেন এবং যে রান আউটটা হয়েছেন সেটা তার দোষে হয়েছেন, কাজে কাজেই তার কন্ট্রিবিউশন ছিল না এবং একটা ক্যাচও তিনি ফেলেছেন।
হুম হুম
মোস্তাফিজও খুব ট্রিমেন্ডাস বোলিং করেছেন তা না, তার চেয়ে বেটার বোলিং করেছেন সাইফুদ্দিন। আমার কাছে যেটা মনে হয়, বরং নাইম শেখকে কেন খেলানো হলো না, এটা নিয়ে আমার প্রশ্ন। নাইম শেখ তো আগের ম্যাচে একটা 30 অড করেছিলেন, আগের ম্যাচের ম্যাচ সিনারিও যা, তাতে তার স্ট্রাইক রেট হয়তো ভালো ছিল না, বাট তিনি স্বচ্ছন্দে সাবলীলভাবে খেলেছিলেন এবং 32 রানে অপরাজিত ছিলেন।
হুম হুম
তো টি-20 ম্যাচে স্ট্রাইক রেট যদি 110ও থাকে, কেউ 32 রান করার পর তাকে পরের ম্যাচে ড্রপ করে দেয়া হয় বা করে দেয়া হয়েছে, এরকম নজির খুব কম। কালকে আমরা সেটা দেখলাম, নাইম শেখ নেই। আমার কাছে মনে হয় চেঞ্জেসগুলো ঠিক আছে, বাট জাকের আলী অনিকের জায়গায় অনায়াসে নাইম শেখ খেলতে পারতেন। এর বাইরে যেটা হয়েছে, শামীম পাটোয়ারিকে 7 থেকে 5-6 প্রমোশন দেওয়া হয়েছে, তিনি সেটার যথার্থতার প্রমাণ দিয়েছেন এবং শামীম পাটোয়ারির হাত খুলে খেলা ইনিংসটাই কিন্তু বাংলাদেশকে 180-র দোরগোড়ায় নিয়ে গেছে। কাজে আমি যেটা বলবো, চেঞ্জেস খুব একটা ইম্প্যাক্ট ফেলেনি, বরঞ্চ বাংলাদেশের ব্যাটিং অর্ডারটা আরও একটু ঢেলে সাজানো উচিত। আমি আপনাকে বলে দেই, টি-20-র ফরম্যাটটা হচ্ছে আপনার যিনি ইনফর্ম প্লেয়ার, যার ব্যাট কথা বলে, ব্যাট হাসছে, সেই পারফর্মারটাকে আপনার বেশি নাম্বার অফ ডেলিভারিজ খেলার সুযোগ করে দিতে হবে। That is, Shamim Patwari কালকে 6 খেলে 48 করেছেন, প্রায় 130-40 স্ট্রাইক রেটে। তিনি যদি 5-এ বা 4-এ খেলতেন তাহলে হয়তো আরও কিছু বল বেশি খেলতে পারতেন, তাহলে হয়তো তার রান বাড়তো, দলের রানও বাড়তো। অর্থাৎ যিনি ফর্মে আছেন, যার ব্যাট ছন্দে আছে, তাকে বেশি বল খেলার সুযোগ করে দেয়াটা হচ্ছে টি-20 ফরম্যাটের একটা অঘোষিত রীতি বা ফর্মুলা। সেখানে বাংলাদেশ 13 ইনিংসে কোনো 50 ছিল না, লিটন দাসের কালকে তিনি রান পেয়েছেন, তাকে যথারীতি তিনিই খেলাচ্ছে। তৌহিদ হৃদয়ের এখন অ্যারাউন্ড স্ট্রাইক রেট থাকছে 100 থেকে 120, তাকে ঠিকই 4-এ খেলানো হচ্ছে। অধিনায়ক না মানে মিরাজকেও 5-এ তুলে আনা হলো শামীম পাটোয়ারির জায়গায়। কাজে কাজে আমার মনে হয় এই শামীম পাটোয়ারি যদি 4-এ বা 5-এ খেলতেন তাহলে আরও বাংলাদেশ উপকৃত হতো। কাজেই চেঞ্জেস নয়, বরঞ্চ ব্যাটিং অর্ডারে আরও বেশি দক্ষতা, দূরদর্শিতার পরিচয়টা দরকার ছিল।
হুম হুম
কালকে লিটন দাস এবং শামীম পাটোয়ারি ভালো খেলায় স্কোর লাইনটা 177 হয়ে যাওয়ায় শ্রীলঙ্কা কিছুটা আমার মনে হয় যে হয়তোবা তারা একটু, আমি বলবো যে কিছুটা তারা মনে করেছিল যে এই রান করতে পারবো কি পারবো না, তারা বেশি মানে ফ্রি হয়ে খেলতে গেছে, বেশি তেড়ে ফুড়ে খেলতে গেছে। ওই জায়গাটাতে শরীফুলের প্রথম দুই ওভারে 2 উইকেট তুলে নেয়া, সাইফুদ্দিনের প্রথম ওভারে উইকেট পাওয়া, রিশাদের ব্রেক থ্রু দেয়া এবং খুব ভালো কন্ট্রোল বোলিং করা, মূলত এটারই ফলশ্রুতিতে বড় জয় পেয়েছে। বাট আমার মনে হয় এখনও বাংলাদেশের ঘষা মাজার সুযোগ আছে। দল নিয়ে এক্সপেরিমেন্ট না চালিয়ে যারা ফর্মে আছেন তাদেরকে জায়গা মতো খেলানোটা আমি মনে করি টিম ম্যানেজমেন্টের বড় কর্তব্য।
হুম হুম
তৌহিদ হৃদয়, মিরাজ, লিটন তাদেরকে ফর্মে ফেরানোর চাইতে যারা ফর্মে আছেন শামীম পাটোয়ারি, নাইম শেখ, তাদেরকে জায়গা মতো ব্যবহার করা উচিত বলে আমি মনে করি। তাহলে দল উপকৃত হবে এবং বাংলাদেশের টিম পারফরমেন্সটাও বেটার হবে।
একদমই, আমরাও তাই চাই। বাবু ভাই, একটু লিটন দাসকে নিয়ে যদি কথা বলি, লিটন দাস গতকালকে একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং তিনি 50 বলে 76 রানের দারুণ একটা ইনিংস খেলেছেন। আপনিও বলছিলেন, তা লিটন কি পুরোপুরি একদম ফর্মে আছেন?
না, cricket হচ্ছে এরকম, ধরেন লিটন তো আগের 13 ম্যাচে 50 পাননি, আমি বলেছি, কালকে তিনি 50 পেয়েছেন, এটা 76 রান টি-20-তে একটা বড় স্কোর।
হুম হুম
এটা যদি ধরেন 50 বলে 80 প্লাস হতো তাহলে আমি আরও ভালো বলতাম। ইউজুয়ালি যেটা হয়, আপনি যখন 50 বল খেলে ফেলবেন, 120 বলের খেলা, সাধারণত কেউ 50-60 বলে সেঞ্চুরি না করলেও সেঞ্চুরির দোরগোড়ায় যায়।
হুম
তবু যেহেতু শুরুতে বাংলাদেশ দুই ওপেনার তানজিদ তামিম এবং আপনার পারভেজ ইমনকে খুব চটজলদি হারিয়ে ফেলেছিল, কাজেই লিটন কিছুক্ষণ উইকেটের সঙ্গে থিতু হয়েছেন, নিজেকে অ্যাডজাস্ট করেছেন, একটু স্লো ছিলেন শুরুর দিকে, তারপরে সেটাকে তিনি ওভারকাম করে ফেলেছেন। বাট লিটনের এই ইনিংসটা 80 অড হলে আরও ভালো হতো। তারপরেও আমি বলবো যে তিনি রান করেছেন, রানে ফিরেছেন, বাট ফর্মে ফিরেছেন কিনা সেটা পরের ম্যাচে বোঝা যাবে। তার কারণ 13 ম্যাচ পরে আপনি একদিন ভালো খেললেন, সেটা কি হঠাৎ আলোর ঝলকানি নাকি নিজেকে ফিরে পাওয়া, সেটা সামনের ম্যাচগুলোতে যদি তিনি ভালো করতে পারেন তখন বোঝা যাবে আসল ব্যাপারটা কি।
হুম হুম
এটা হঠাৎ আলোর ঝলকানি হলে এই ম্যাচটাই হয়তোবা শেষ হয়ে যাবে, আর যদি তিনি সত্যি নিজেকে ফিরে পেয়ে থাকেন তাহলে হয়তো পরের ম্যাচটাতেও, that is series deciding match যেটা, যেহেতু এখন 1-1, সেটাতেও তিনি ভালো খেলবেন।
হুম হুম হুম
বাট বাংলাদেশের কন্টেস্টে লিটনের ভালো খেলা, লম্বা ইনিংস খেলা খুবই জরুরি।
একদমই, সেটাই এখন দেখার পালা যে ফর্মে ফিরেছেন কিনা। বাবু ভাই, আমরা আবারও আলোচনায় আসবো, ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি।
জীবনটা রাঙাতে আছে অল টাইম ব্রেড, পুষ্টি আশা প্রতিটি স্লাইস
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানেই all time bread.
All time চলে হেলদি লাইফ, পুষ্টি আর স্বাদে প্রতিটি স্লাইস
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানেই অল টাইম ব্রেড।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম। সবাইকে আবারও আমন্ত্রণ অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের নিয়মিত আয়োজনে। কথা বলছিলাম গতকালের বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ নিয়ে, আবারও ফিরছি আলোচনায়। বাবু ভাই, লিটন দাসকে নিয়ে কথা বলছিলাম আমরা, এবার যদি একটু মিরাজের দিকে আসি, টি-20তে ব্যাটারের দিক থেকে যদি বলি, মিরাজের মান এবং সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলাই যায়। তিনি কি আসলে টি-20-র একাদশে জায়গা পাওয়ার মতো ক্রিকেটার, নাকি অফ ফর্মে আছেন এই জন্য রান তুলতে পারছেন না?
অনেক জটিল প্রশ্ন করেছেন। আমি বলবো যে মিরাজ আনডাউটেডলি বাংলাদেশের একজন অত্যন্ত নামী effective cricketer, utility cricketer, but টি-20তে তার কার্যকারিতাটা কম্পারেটিভলি কম। তিনি বেশিরভাগ ম্যাচে দেখা যায় উইকেটই পান না, উইকেট পেলেও একটা দুটো উইকেটও তার কম, ম্যাচ পিছু তার উইকেট অনেক কম, ইভেন তার ব্যাটও সেভাবে হাসে না, কথা বলে না। আমার কাছে যেটা মনে হয়, মেহেদী হাসান মিরাজ টি-20 ফরম্যাটে ঠিক কি ছকে খেলবেন, তিনি কি ওয়ান ডে মেজাজে খেলবেন নাকি টি-20 মেজাজে খেলবেন, এই মেজাজ এবং ধরনটা মিরাজের ঠিক আমার মনে হয় স্টিল অ্যাডজাস্ট হয় না। তিনি এক এক সময় এক এক ডাউনে নামেন, মিরাজ ঠিক বুঝে উঠতে হয়তো পারেন না যে এই সময়ে আমার এই করণীয়। যেমন কালকে তাকে খেলানো হয়েছে 5-এ, আপনার ওয়ান ডাউন খেলেছেন লিটন, তিনিও উইকেটে মানিয়ে নিতে সময় নেন, তৌহিদ হৃদয়ও উইকেটে মানিয়ে নিতে সময় নেন 4-এ। 5 নম্বরে মিরাজও একই, একটু সেট হতে সময় নেন। পরপর তিনটি ব্যাটসম্যান যদি, তিনজন ব্যাটার যদি টি-20তে সেট হতে সময় নেন, সেই দলের রান গতি স্লথ হয়ে যাবে, প্রতিপক্ষ আপনাকে চেপে বসবে। আমার কাছে মনে হয় মিরাজকে হয় ওয়ান ডাউন খেলানো উচিত, নাহলে একদম 7-এ বা 8-এ নিয়ে যাওয়া উচিত। মিরাজ ঠিক 5-6-এ খেলার মতো টি-20তে প্লেয়ার না, তাকে জাস্ট হাত খুলে খেলার একটা জায়গা দিতে হবে, সেটা ওয়ান ডাউন হলে ভালো হয়। ওপেনিংয়ে যেহেতু আমাদের তো অপশন আছে, Emon was there, Tanzid Tamim, Naim Sheikh. কাজে এখন আর মিরাজকে ওপেনিংয়ে দরকার নেই, সেখানে লিটন কিংবা মিরাজের যে কোনো একজন ওয়ান ডাউন খেলতে পারেন, না হয় মিরাজকে 7-এ 8-এ নিয়ে যাওয়া উচিত। মিরাজকে 5-এ টি-20-তে খেলালে একটা আমার কাছে মনে হয় হাত খুলে একজন প্লেয়ারের ওই জায়গাটায় কমতি এবং ঘাটতি থেকে যায়। কাজে কাজেই মিরাজ একদমই টি-20-তে পারেন না বা তার করণীয় কি সেটা বুঝে উঠতে পারেন না তা না, বাট তাকে কাজে লাগানোর জায়গাটা খুঁজে বের করতে হবে এবং তিনি কোন জায়গায় খেললে ভালো হবে সেটা কিন্তু কোচ ক্যাপ্টেনকে মিলে ঠিক করতে হবে। আমি তো একটা জায়গার কথা বললাম যে মিরাজ আইদার ওপেনিং অর তিনে ঠিক আছেন, চালিয়ে খেলবেন তখন, না হয় 7-এ বা 8-এ, কিন্তু মিরাজ ওই ওয়ান ডে মেজাজে গিয়ে 5-6 নম্বরে খেলবেন, ওই 10 বলে প্রথমে 10 করবেন, পরের 10 বলে 15 করে ওই 20 বলে 25 করবেন, এই 20 বলে 25 5-6 টি-20-তে কোনো রান না। এই জন্যই মিরাজের খেলাটাকে মানে অনুজ্জ্বল মনে হচ্ছে এবং চোখে পড়ছে না।
একদমই চমৎকার বলছিলেন। এবার শেষে যে প্রশ্নটি করতে চাই, কাঙ্ক্ষিত প্রশ্ন, দর্শকরাও জানতে চায় যে জাতীয় দলে পুনরায় সাকিব আল হাসান ফিরছেন, এটা নিয়ে আলোচনা চলছে, তো বোর্ড কি বলছে এবং তিনি আদৌ কি দলে ফিরছেন? সাকিব আল হাসানের পক্ষ থেকে কি কোনো সাড়া পাওয়া যাবে?
অনেকগুলো প্রশ্ন আমি একটা একটা করে বলছি। বোর্ড খুব করে চাইছে সাকিব আল হাসানকে পেতে, কেন চাইবে না?
হুম হুম
বাংলাদেশ দল টেস্ট, ওয়ান ডে, টি-20-তে সাকিবের কাছ থেকে যে পারফরমেন্স পেয়েছে, অ্যাজ এ পারফর্মার সাকিব দলকে, জাতীয় দলকে, দেশকে যা দিয়েছেন, যদি আপনি নিক্তির পাল্লায় মাপেন তাহলে দেখবেন কেউ আর সেটা দিতে পারেনি। অলরাউন্ডার সাকিব আনপ্যারালাল সবসময়ই, শুধু তো আর তারকা ইমেজ বা স্টারডোমের কারণেই তিনি বাংলাদেশের ক্রিকেটে একটা অবিস্মরণীয় নাম তা না। যদি আপনি তার ব্যাটিং বোলিং পারফরমেন্সটা দেখেন, দেখবেন সব ফরম্যাটেই সাকিবের কন্ট্রিবিউশন টিমের ওপরে সবচেয়ে বেশি এবং বাংলাদেশের ম্যাক্সিমাম জয়ের নায়ক সাকিব, ম্যাক্সিমাম সাফল্যের রূপকার স্থপতি সাকিব।
হুম হুম
কাজে সাকিবকে কেন চাইবে না? যেহেতু দল বেশি খারাপ খেলছে, আপনি এই শ্রীলঙ্কা ট্যুরেই দেখেন, প্রথম টেস্টে ড্র করার পর আমরা সেকেন্ড টেস্টে হেরেছি, তারপরে এই ওয়ান ডে তো একই অবস্থা, টি-20-তে এসেও কিন্তু প্রথম ম্যাচ আমরা হেরে গিয়েছিলাম। কাজে কাজেই বোর্ডে আমি খোঁজ নিয়ে জেনেছি, কথা বলে কনফার্ম হয়েছি, বোর্ডে সাকিবকে ফিরিয়ে আনার একটা জোর সোর আলোচনা চলছে এবং মোটামুটি সিদ্ধান্ত হয়ে গেছে। সাকিব যদি রাজি থাকেন, সাকিবের সঙ্গে কথা বলার জন্যও বোর্ড এক কর্মকর্তা নাজমুল হাসান ফাহিমকে অনেকটা মিশনের মতো পাঠানো হয়েছে যে তিনি সাকিবের সঙ্গে কথা বলবেন। যেহেতু আমরা সবাই জানি নাজমুল আবেদিন ফাহিম বিকেএসপিতে সাকিবের গুরু ছিলেন, মেন্টর ছিলেন, টিচার ছিলেন, তার সঙ্গে সাকিবের সখ্যটা অন্য মাত্রার। কাজে কাজে বোর্ড চাইছে সাকিবকে অন্তত দেশে সম্ভব না হলেও বিদেশে জাতীয় দলের হয়ে সব ফরম্যাটে খেলাতে। এখন সাকিব যদি রাজি থাকেন, সাকিব যদি খেলতে চান বিদেশের মাটিতে জাতীয় দলের হয়ে, তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব শীঘ্রই সাকিবকে through board president Aminul Islam Bulbul একটা প্রপোজাল দিবে যে আপনি কোন কোন ফরম্যাটে খেলতে চান, দেশের বাইরে যদি আপনি রাজি হন তাহলে জাতীয় দলে আপনাকে আবার ফেরানোর সব বন্দোবস্ত করা হবে। এই হচ্ছে ভেতরের খবর। এখন বল সাকিবের কোর্টে চলে যাবে কিছুদিনের মধ্যেই। এই শ্রীলঙ্কা সিরিজ শেষে সাকিব যদি ইচ্ছা প্রকাশ করেন যে হ্যাঁ আমি দেশে ফিরতে একটু হয়তো অবশ্যই পরিবেশ পরিস্থিতি ঠিক অনুকূল না, এখন আমরা সবাই জানি যে সাকিব সোজা কথা ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আওয়ামী লীগের সাংসদ ছিলেন এবং একটা এন্টি সাকিব একটা কি বলবো সেন্টিমেন্ট অবশ্যই বাংলাদেশের একটা বড় অংশ ধারণ করে।
হুম হুম হুম
ক্রিকেটার সাকিবের প্রতি না হলেও মানুষ এবং সাংসদ পলিটিক্যাল ফিগার সাকিবের বিপক্ষে একটা প্রবল জনমত আছে। সেই জনমতকে উপেক্ষা করে সাকিবকে দেশে আনাও সরকারের পক্ষে কতটা সম্ভব হবে সেটা নিয়েও প্রশ্ন আছে। কাজে ক্রিকেট বোর্ড সেই ঝুঁকিতে যেতে চাচ্ছে না, সরকারকে চাপে ফেলতে চাচ্ছে না। ক্রিকেট বোর্ডের ইচ্ছে যদি সরকার অনুমতি দেয় এবং সাকিব যদি ইচ্ছা পোষণ করেন তাহলে অবশ্যই তাকে দেশের বাইরে জাতীয় দলের যে অ্যাসাইনমেন্টগুলো আছে সেখানে সংযুক্ত করার জন্য।
একদমই। এবং সাকিব আল হাসানের বিরাট ভক্ত সমগ্র আছে, তারা কিন্তু চায় যে সাকিব আল হাসান যেন জাতীয় দলে ফিরে আসে।
অবশ্যই তিথি, শুধু সাকিবের ভক্তরা না, যারা টিম বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশ জাতীয় দলকে নিয়ে যারা সোজা কথা আশায় বুক বেঁধে থাকেন, তারা সবাই আমি নিশ্চিতভাবে একমত হবেন যে সাকিব এবার গ্লোবাল টি-20 ম্যাচেও 50 করেছেন, 4 উইকেট দখল করে দেখিয়ে দিয়েছেন যে আমি এখনও ক্যাপাবল, আমি আন্তর্জাতিক ক্রিকেটে এখনও ভালো খেলার সামর্থ্য রাখি।
হুম হুম একদম। হুম হুম হুম
তো এরকম একজন উজ্জ্বল তারকাকে আসলে কে না চাইবে? শুধু সাকিব ভক্তরা না, টিম বাংলাদেশ চায় এবং বাংলাদেশ দলেও যে সব জায়গায় ঘাটতি শূন্যতা আছে সেগুলো পূরণে সাকিব অনেক বড় রোল প্লে করতে পারেন, ইফেক্টিভ রোল। কাজে আমি মনে করি বাংলাদেশ দলের জন্যও সাকিবের দরকার আছে। সামনে টি-20 এবং ওয়ানডে ওয়ার্ল্ড কাপ আছে, যদি সাকিবকে সাদা বলে অত দূর নিয়ে যাওয়া যায় তাহলে তো অবশ্যই সেটা টিম বাংলাদেশের জন্য অনেক কল্যাণ এবং মঙ্গল বয়ে আনবে।
একদমই। বাবু ভাই, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ তিথি আপনাকেও এবং আমাদের দর্শকদের জন্য বরাবরের মতো শুভেচ্ছা এবং শুভকামনা।
দর্শক, আজকের আলোচনায় কথা বলছিলাম সাকিবের জাতীয় দলে ফেরে এবং গতকালের বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ নিয়ে। আমাদের সাথে আলোচনায় যুক্ত ছিলেন জাগো নিউজের বিশেষ সংবাদদাতা এবং সিনিয়র ক্রীড়া সাংবাদিক আরিফুর রহমান বাবু। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।